আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মারিয়াম এন্টারপ্রাইজের দারুণ একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আপনারা যারা আমাদের চ্যানেলটা নিয়মিত ফলো করতেছেন তারা জানেন যে আমাদের কাছে কিন্তু সব ধরনেরই সাইকেল পাওয়া যায়। ছোটদের সাইকেল থেকে শুরু করে বড়দের cycle, gear cycle, non gear cycle, metal body cycle, aluminium body cycle, Bangla বা রিক্সা হ্যান্ডেল সাইকেল। যারা বয়স্করা অনেকে আছেন বা হচ্ছে যারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতেছেন তাদের জন্য এই যে বাংলা সাইকেলগুলো আমাদের কাছে আছে। মেয়ে বাচ্চাদের জন্য সাইকেল আমাদের কাছে পাবেন। পাশাপাশি আপনি একেবারে লো বাজেটের মধ্যে গিয়ার সাইকেল, খুব কোয়ালিটি বা ব্র্যান্ডের গিয়ার সাইকেল কিন্তু আমাদের কাছে আপনি পাবেন। তো এই সাইকেলগুলো কিন্তু আপনি 64 জেলার যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন। আপনি একবার অথেন্টিক এবং হচ্ছে আপনার গ্রেট সাইকেলটা বা ভালো প্রোডাক্টটা আমাদের কাছ থেকে আপনি নিতে গেলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কথা বলবেন, ভিডিও কলের মাধ্যমে বিস্তারিত ভিডিও দেখবেন, তারপরে অ্যাডভান্স করে আপনি কিন্তু ঘরে বসে এই সাইকেলগুলো অর্ডার করতে পারেন। আর সরাসরি যারা শোরুমে আসবেন তারা তো চলে আসবেন। তো আর খুব বেশি কথা বাড়াচ্ছি না, শুরু করতেছি আজকের ভিডিওটা। ভিডিওতে আমাদের সাথে থাকতেছে মিজান ভাইয়া। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই আজকে কোন সাইকেলটা দেখাবেন?
আজকে নিনজা ব্র্যান্ডের একটা সাইকেল দেখাচ্ছি, ফুল অ্যালুমিনিয়াম বডি।
ফুল অ্যালুমিনিয়াম।
হ্যাঁ, একবারে লাইট ওয়েটের ফুল অ্যালুমিনিয়াম বডি। এটা আপনার অনেকে চায় ভাইয়া নন গিয়ারের মধ্যে অ্যালুমিনিয়াম বডি সাইকেল।
আচ্ছা, এটা গিয়ার ছাড়া।
এটা গিয়ার ছাড়া কিন্তু, হ্যাঁ গিয়ার ছাড়া aluminium body cycle, single speed.
আচ্ছা, Single.
এগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটির সাইকেল, অনায়াসে আপনার 15-20 বছর যেইভাবে চায় এভাবে রাফ ইউজ করতে পারবে। টায়ারটাও দিচ্ছে অনেক দামি, মোটা টায়ারের এবং খুবই ভালো কোয়ালিটির হাই কোয়ালিটির একটা টায়ার লাগানো আছে।
আচ্ছা,
এছাড়া আপনার এই 10 বছরের ফ্রেমের গ্যারান্টি আছে, 1 বছরের ফ্রি সার্ভিস আছে। এগুলো কিন্তু ফ্রেম ভাঙবে না, 10-20 বছরে ভাঙবে না।
কিছু
আর এগুলো কিন্তু স্টিকার লাগানো নাই, অরিজিনাল স্ক্রিন প্রিন্ট, কোনো জায়গা থেকে আপনার স্টিকার উঠে যাবেন।
আচ্ছা, সেটা উঁচু নিচু করা যাবে। এবং
হ্যাঁ, আর সাইকেলের সাথে আমরা একটা bell, suspension cover, water case, তারপরে মাডগার্ড, স্ট্যান্ড, তারপরের জন্য এগুলো দিয়ে দিব, প্যাডেলটাও দিয়ে দিব, লাগাইয়া কমপ্লিট করে দিব, নিয়েই চালাইতে পারবে।
ব্রেক সিস্টেমটা কি লাগানো হয়েছে ভাইয়া?
এটা হাইড্রোলিক ব্রেক, ডিস্ক ব্রেক বলে অনেকে, হাইড্রোলিক ব্রেক বলে, সামনে পেছনে disc brake, double disc brake লাগানো আছে।
আচ্ছা, হাফসটাও তো অ্যালুমিনিয়াম।
হ্যাঁ,
আচ্ছা, গোল্ডেন কালারের সাসপেনশন হাফ গোল্ডেন কালার রাখা হয়েছে।
গোল্ডেন কালার হাফস আছে এবং পিভি সেট বেয়ারিং, পিভি সেটটা বেয়ারিং। এটা হলো 26 সাইজের, এটার মধ্যে 24 সাইজও আছে।
24 সাইজটা।
তো যদি বলে যে ভাইয়া বাচ্চা ছোট, 11-12 বছর বাচ্চার জন্য aluminium body cycle non gear, তাহলে এটা নিবেন, এক সাইজ ছোটটা, এক সাইজ ছোট, এটা 26 সাইজ।
জি, আচ্ছা, আর এটা হচ্ছে 26 সাইজ বড়দের। তো এটা কিন্তু সবকিছুই দর্শক আমরা সেট করে দিচ্ছি, আপনি সাইকেলটা কিনে চালায় বাসায় চলে যেতে পারবেন। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন অনলাইনে নিতে পারবেন।
হ্যাঁ, যদি দোকানে এসে নিতে চান, দোকানের অ্যাড্রেস হলো মিরপুর 1 নম্বর মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের মারিয়াম এন্টারপ্রাইজের তৃতীয় তলায় 311 312 নম্বর দোকান। এখানে আসলে সরাসরি নিতে পারবেন। আর যদি সরাসরি আসা সম্ভব না হয় সেক্ষেত্রে ইমোতে বা হোয়াটসঅ্যাপে আমাকে সাইকেলের স্ক্রিনশট নিয়ে ছবি পাঠিয়ে দিবেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে পারবো। হোম ডেলিভারি নেওয়ার জন্য আমাদেরকে আগে 1000 টাকা অ্যাডভান্স করলেই হবে, বাকি টাকাটা মাল হাতে পেলে আপনারা কন্ডিশনের মাধ্যমে পরে দিতে পারবেন।
আচ্ছা,
আর আপনার লোকেশন বললে আমরা হোম ডেলিভারি খরচ কত সেটা বলে দিব। আমাদের ভাইয়া নন গিয়ারও আছে, গিয়ারওয়ালা আর নন গিয়ার।
জি,
এটা হলো নন গিয়ার, নন গিয়ারগুলো এগুলো অ্যালুমিনিয়াম বডি।
হ্যাঁ হ্যাঁ, এটাও অ্যালুমিনিয়াম।
গিয়ারওয়ালা যেটা দেখাইছি না, ওইটা মেটাল বডি, গিয়ারওয়ালাটা হলো মেটাল বডি।
আচ্ছা
আর এই গিয়ার ছাড়া যেটা, এটা অ্যালো বডি।
আচ্ছা, এটা
এমনি গিয়ারওয়ালা অ্যালো বডি সাইকেল কিন্তু আমাদের কাছে আছে, অনেক কোয়ালিটির, বিভিন্ন দামের, বিভিন্ন ক্যাটাগরির, অনেক দামিও আছে, কম দামিও আছে, অ্যালো ফ্রেমের, মেটাল ফ্রেমেরও আছে।
আচ্ছা আচ্ছা,
অনেকে মনে করে মেটাল ফ্রেম হওয়ার কারণে ভেঙে যাবে, জং উঠে যাবে, রং জং ধরে যাবে, রং উঠে যাবে, এরকম কিছু না। তো এটা হলো অ্যালয় প্রাইম, এটা হলো আপনার নন গিয়ার। যদি কেউ নন গিয়ার চান নন গিয়ারও নিতে পারবে।
এটার দাম কত পড়তেছে?
এটার দাম হলো 13,000 টাকা 26 সাইজ, আর 24 সাইজ হলো 12,500।
12,500। আচ্ছা,
এছাড়া আপনাদের যে কোনো সাইকেল প্রয়োজন হয়, বাচ্চাদের, বড়দের, গিয়ারওয়ালা, নন গিয়ার, কি ধরনের সাইকেল আপনারা চান এগুলো আমাকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন, বা তাইলে আমি সময় করে ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিও দিব, ছবি দিতে পারবো ইনশাল্লাহ, সময় করে সাইকেল পারচেস করতে পারবো।
ইনশাআল্লাহ। তো দর্শক, আজকের এই ভিডিওটা আমরা খুব বেশি বড় করবো না। এখনো যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেনি ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলেন এবং বেল আইকনটা ওপেন করে দেন। আর কি সাইকেল আপনার পছন্দ সেটা কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করতেছি।